খুব দুধ পাবে এই ছাগলটা থেকেও।
রহমতটা দেখুন।
জি, রমজান মাস রহমতের মাস, আর রহমতের দুধ পাবে ইনশাল্লাহ।
জি, রহমতের দুধ পাবেন।
জি, এই যে দেখেন, যে আমার এখানে এসে নিয়ে গেলে তো আরো ভালো, ছাগল প্রতি এক হাজার টাকা করে কম যান, যে এসে নিয়ে যাবি পাঁচটা ছাগল নিলে পাঁচ হাজার টাকা কম।
এই যে প্রতিনিয়ত আপনারা দুধ দোয়াতে পারবেন। জি, এই যে
কাঁচা খাই দিলে আরো বেশি পাবে। দেখছেন দুধের ধার কি, যে এক্সেস ধার, দেখছেন হেভি মোটা ধার ভাইয়া।
দারুণ দারুণ জিনিস, হেভি মোটা ধার।
তারপরে এই যে এটা দেখা দিই, দেখেন
এই যে দাঁতটা দেখুন,
জি হেভি মোটা ধার।
মাশাআল্লাহ।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক সপ্তাহে এরকম নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে, আপনাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া। জি,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য যেগুলো ছাগল আছে প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি।
জি, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল আছে, কালারফুল, তারপর ব্ল্যাক, তারপরে দেখা যাচ্ছে এগুলো চকলেট কালার, সাদা কালো, ছাপা কালার, সব মিলায় আছে ইনশাল্লাহ।
জি জি জি, কারণ আপনি তো সচরাচর লো কোয়ালিটি ছাগল খুব কম রাখেন, রাখেন না বললেই চলে।
জি, আমার এখানে আমি লো কোয়ালিটির ছাগল রাখি না ভাইয়া, অনেকেই চায় আমার থেকে, বাট আমি রাখি না আর আমি দিতেও পারি না।
জি
আমার এখানে যেগুলো ছাগল আছে আলহামদুলিল্লাহ সবই হাই কোয়ালিটি আর খুবই মানসম্মত আর কি।
জি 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 জি, অনেকে হয়তো বা লো কোয়ালিটির সাথে আপনার তুলনা করতে পারে, কিন্তু আপনার তো হাই কোয়ালিটির মিলবে না।
জি, সেই ক্ষেত্রে মিলবে না কো, আপনার ভিডিওতে দেখলে অনেকেই মনে করতে পারে, তবে বাস্তবে দেখে কোনো সময় মিলবে না।
জি, কোনো সময় মিলবে না।
বাস্তবে ওই ছাগলের সাথে আমার এগুলো ছাগলের তুলনা হবে না, কারণ মিলবে না, অনেক ডিফারেন্স হবে দামে।
জি জি, মানে কোয়ালিটি কোয়ালিটির ডিফারেন্স হবে, আপনার হাইটে ডিফারেন্স হবে, হ্যাঁ ডিফারেন্স।
জি, বয়সে ডিফারেন্স হবে, দামেও কম বেশি হবে, এটা সিম্পল ব্যাপার।
জি জি, সিম্পল ব্যাপার।
এটা যারা বুঝে একমাত্র তারাই ইয়ে করে। কারণ দেখা যাচ্ছে এক ছাগল একজন তেরো হাজার টাকা দিয়ে বিক্রি করতেছে, ওই ছাগলই দেখা যাচ্ছে আমার কাছে আসলে বিশ হাজার টাকা লাগতেছে।
জি, আচ্ছা,
রাত দিন তফাৎ। আমি এক ছাগলে কি সাত হাজার টাকা আট হাজার টাকা লাভ করতে পারবো? এটা কি গরু?
অবশ্যই না।
তাহলে আপনার বুঝতে হবে ওই জায়গা যে ওই ছাগল তেরো হাজার টাকা দামের যে ছাগল আর বিশ হাজার টাকা দামের যে ছাগল, ওই ছাগল আর এই ছাগল ভিডিওতে আপনারা এক দেখতে পাচ্ছেন, কিন্তু বাস্তবে এসে কোনো সময় এক হবে না, মিলবে না, রাত দিন তফাৎ।
জি, কোনো মিল নেই। জি,
বিশ্বাস না করলে একটা তেরো হাজার যে সরজমিনে যদি নাও আসতে পারে, একটা তেরো হাজার দিয়ে কিনবে আর একটা আমার বিশ হাজার দিয়ে কিনবে, তাহলে এখন বুঝতে পারবে যে একসাথে হবে, তাহলে বুঝতে পারবে যে কিসের জন্য এত দাম কম বেশি, কারণ জিনিসই আপনার কম বেশি, দামে তো কম বেশি হবেই।
সরজমিনে আসতে হবে। জি, আচ্ছা আচ্ছা, দুইটা মিলে যখন নিয়ে একসাথে হবে। জি, অবশ্যই।
জি
তো এই জিনিসটা বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের যাচাই বাছাই করতে হবে, এই হচ্ছে বিষয়।
জি
তো সেক্ষেত্রে আজকের তো কেমন কেমন কালেকশন রয়েছে?
জি আজকে ছাগল আছে বড় ভাই, খুবই সুন্দর সুন্দর মানের, আর দামটাও দিবে ইনশাল্লাহ একবারে যেটা না রাখতে পারলেই না সেটা।
জি
যদি আমার ভিডিও দেখে যদি কোনো দর্শকের কিংবা কারো যদি মনে হয় যে দাম বেশি, আরো দশটা ভিডিও দেখবেন, দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় আমার জিনিস ভালো দামে কম, তাহলে আমাকে নেবেন, সমস্যা নাই।
জি অবশ্যই, তা তো অবশ্যই।
জি আমার এখানে এসে দেখে শুনে লড়া হচ্ছে সর্বোচ্চ বেটার।
আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
যারা আসতে পারে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফুল টাকা আগে আমাকে পাঠিয়ে দিতে হবে, নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে আমার নিজের দায়িত্বটা আমি পাঠাবো। এর ভিতর যদি হারায় যায়, ছাগল যদি বাসের থেকে হারা যায় কিংবা মারা যায়, দশটা টাকাও কোনো কাস্টমারের ডেমারেজ দিতে হবে না, সব আমি দিয়ে দেবো।
জি
তবে একটা কথা, আমি ক্যাশ অন ডেলিভারি করি না, আমার কাছে সব ফুল পেমেন্ট আগে করে দিতে হবে যদি আমার প্রতি বিশ্বাস থাকে।
অবশ্যই
আর যদি বিশ্বাস না থাকে তাহলে সরাসরি আমার এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
অবশ্যই। জি জি জি
কারণ আমি তো আজকে নতুন না, আজ মোটামুটি তিন বছরের কাছাকাছি যাচ্ছে অনলাইনে ব্যবসা করতেছি।
জি,
আল্লাহ রহমতে কারো দশটা টাকা মাইরে খাওয়ার রেকর্ড নাই, আর ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম ধরনের কেউ রিপোর্ট দিতে পারবে না আল্লাহ রহমতে।
কারণ এটা তো আপনি প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
যে এটা আমার ব্যবসা বড় ভাই, এখান থেকে যদি আমি এক ছাগলে বিশ হাজার টাকা মাইরে খাই তাহলে তো আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
জি অবশ্যই,
এটা একটা আমার দেখা যাচ্ছে রোজের ইয়ের আর পথ কি।
রুজি রুটি একটা বিষয়।
জি তাহলে তো আমি চাবো না যে আমার ব্যবসাটা আমি নষ্ট করবো সামান্য বিশ তিরিশ হাজার টাকা গেলে, এটা আপনাদের বুঝতে হবে আর কি।
জি বুঝতে হবে, এই হচ্ছে বিষয়।
জি
দর্শক, কথা দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। যেগুলো যেগুলো ছাগল আজকে সাউথ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন না। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সাদ ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, জি শুরুতে একটা ভরপুর গাব ছাগল দিয়ে শুরু করি বড় ভাই।
ভরপুর গাব।
জি
অনেকে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল চান, তাদের জন্য কিন্তু এই যে নিয়ে আসলো সাদ ভাই একটি ছাগল,
জি তাদের জন্য একটা ছাগল ভরপুর গাব, গাবের জন্য hundred percent guarantee.
Hundred percent guarantee হবে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, ক্রস হলো উন্নত ক্রস।
বিটলের ক্রস। জি
জি ভিডিও শুরুতেই বলছি একটা কথা, আমি নর্মাল কোয়ালিটির ছাগল নিয়ে কাজ করি না, যেগুলো হাই কোয়ালিটি ছাগল শুধুমাত্র সেগুলো নিয়ে আমি কাজ কারবার করি।
জি জি, এ হচ্ছে বিষয়।
জি ভাইয়া।
হ্যাঁ, প্রতিনিয়তই কিন্তু হাই কোয়ালিটির ছাগল কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে সাদত ভাইয়ের কাছে দেখিয়ে থাকি।
জি জি বড় ভাই,
এ হচ্ছে বিষয়। ভাইজান, বয়সটা কেমন যাবে?
এর বয়সটা আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই। এর বয়সটা দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে নিউ।
নতুন চার দাঁত, নিউ চার দাঁত।
জি নিউ চার দাঁত, চার দাঁত কমপ্লিট হয়নি।
জি,
আর এর গাবের বয়সটা হচ্ছে সাড়ে তিন মাস পার হয়ে গেছে।
সাড়ে তিন মাস।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে, গাবের জন্য hundred percent guarantee.
জি, Hundred percent গাব গ্যারান্টি হবে। কারণ পালান ছেড়ে দিচ্ছে, স্থান বড় হয়ে গেছে।
জি জি বড় ভাই। জি পালান ছেড়ে দিছে, এই দেখেন তলা ছেড়ে দিছে।
এই যে তার প্রমাণ দেখুন, এই যে পেট নেমে গেছে।
জি গাব গ্যারান্টি, গাবলে টেনশন নাই, যে যেটা আমি গ্যারান্টি দিব ওইটা নিয়ে ইনশাল্লাহ কোনো কাস্টমারের বিন্দু পরিমাণ কোনো টেনশন করতে হবে না।
জি অবশ্যই ভাইজান, এটার হাইট কেমন যাবে আনুমানিক?
জি ভাইয়া, এটার হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ।
মানে এগুলা বাড়বে, হ্যাঁ, কম বয়সী
জি, এগুলো বাড়বে, এগুলো অনেক বড় হবে, এগুলো তো অল্প বয়সী ছাগল ভাইয়া, ঠিক আছে।
খামার উপযোগী একটা ছাগল।
জি জি ভাইয়া,
জি জি, কোনো দর্শক বা ক্রেতা যদি হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন আসবে ভাইজান?
কোনো দর্শক বা ক্রেতা দিলে ছাগলটা নিতে চাই বড় ভাই, আমি তো ফিক্স দামে বেচা কিনা করি, আর ফিক্স দাম পড়বে সতেরো হাজার টাকা ভাইয়া।
জি, সতেরো হাজার টাকা,
জি, অনলি সতেরো হাজার টাকা দেয় ভরপুর গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে hundred percent।
Hundred percent গাব গ্যারান্টি।
জি জি, তারপরে সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে। সাদ ভাই, অসাধারণ বিগ সাইজের একটি ছাগল ভাইজান, দারুণ।
জি ভাই, জি জি বড় ভাই, জি
এই যে দেখুন ছাগলটা খুব খাচ্ছে।
জি, আমার প্রত্যেকটা ছাগল আমি খাওয়া দাওয়া দেখা দিব, খাওয়া দাওয়ার কোনো কমতি না আল্লাহর রহমতে, প্রত্যেকটা ছাগল।
জি জি, খাওয়া দাওয়ার কোনো কমতি নাই, আর সাইজও কিন্তু বিগ ভাইজান, এটা
জি জি, সাইজে বিগ, হাইট আছে বত্রিশ ইঞ্চি। আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে ছাগলটা হচ্ছে দুধের ছাগল।
বত্রিশ ইঞ্চি দুধের ছাগল।
যে আগে বয়সটা দেখাই দিই, এর বয়সটা হচ্ছে চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
জি, ছয় জাতে পড়ছে। কি জাতের ছাগল ভাইজান?
জি, এটা হচ্ছে beetle ninety percent.
Beetle ninety percent,
জি, হান্ড্রেড না, একটু পার্সেন্ট কম আছে।
একটু কম রয়েছে, হ্যাঁ, কিন্তু ছাগলটা অনেক উন্নত একেবারে।
জি জি বড় ভাই, জি একবারে উন্নত বড় ভাই, নর্মাল কোর্সের সাথে এগুলা কোর্সের মিল হবে না, আমি ভিডিও শুরুতেই বলছি।
জি জি, আচ্ছা ভাইজান, এটার যে যে পরিমাণ দুধ, হ্যাঁ, দুধের রানী যাকে বলে, এই ছাগলটা আমরা দেখিয়ে দিই,
জি জি, দেখা দিচ্ছি আমি, সমস্যা নেই, ধরো তো দেখা দিচ্ছি। জি, দুধের রেকর্ডটা দেখা দিচ্ছি, সমস্যা নেই।
অসাধারণ।
এক লিটার করে পার ডে পাবে।
জি জি, এই যে
জি, কাঁচা ঘাস দিলে আরো বেশি পাবে। দেখছেন দুধের ধার কি, জি এক্সেস ধার, দেখছেন হেভি মোটা ধার ভাইয়া।
দারুণ দারুণ জিনিস, হেভি মোটা ধার।
তারপরে এই যে এটা দেখা দিই, দেখেন
এই যে দাঁতটা দেখুন,
জি হেভি মোটা ধার।
মাশাআল্লাহ, দুধে ভরপুর।
প্রত্যেক দিন কাঁচা ঘাস খাওয়াবে, এক লিটার পারে দুধ পাবে ইনশাল্লাহ।
জি জি, দুধের কমতে হবে না।
জি জি, দুধের কমতে হবে না। আর পাঠাও দেখানো আছে একবার হাই কোয়ালিটি পাঠা। আমার খামারে যে নাগরা বড় বিটল পাঠা আছে না, যে ওই যে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার যে বড় বিটল আছে কালো সাদা, ওই পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজনন করানোর ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই,
জি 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 ভাইজান, কোনো টেনশন নাই।
কোনো ধরনের টেনশন নাই, প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই ভাইয়া।
প্রজননের ভিডিও আছে, সেক্ষেত্রে এই ছাগলটার কোনো টেনশন নাই।
জি, এটা মোটামুটি মাসখানেক হচ্ছে বড় ভাই।
কতদিন হবে ভাইজান? মাস খানিক হচ্ছে, হ্যাঁ।
জি জি জি,
তো সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু একেবারে হাই কোয়ালিটি বাচ্চা কিন্তু।
হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ আমার ওই পাঠা দিয়ে যে কয় জায়গাতে আমি প্রজনন করে ছাগল বিক্রি করছি, অনেকেই ছবি পাঠাইছে, বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো আসে, মানে বাবা যেরকম বাচ্চাও আসে এরকম।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দের দামটা কেমন নেবেন ভাইজান?
জি, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, এটার দাম পড়বে ফিক্স দাম বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
জি জি জি, মাত্র পড়বে বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। এত বড় ছাগল, আবার দুধের ছাগল পাচ্ছে, আবার গাব করানো আছে, তো আবার হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজননের ভিডিও আছে, আর কি লাগে বড় ভাই।
আর কি লাগে, নিশ্চিন্তে।
তারপরে এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা, আমার প্রত্যেকটা ছাগলের আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
কারণ এই ছাগলগুলা কিন্তু দেখুন লাইভর যেরকম বেশি এবং হাইটও কিন্তু বেশ ভালো। এটা ভাই দারুণ একটি ছাগল ভাইজান, এটা কি জাতের?
জি জি বড় ভাই, জি জি ভাই, জি বড় ভাই, এটা বাঘা তোতার কস, ক্রস হলো খুবই উন্নত।
খুবই উন্নত জাতের।
জি, হালকা বিটলের সংমিশ্রণ আছে তো, এর কারণে আমি করছি বললাম আর কি।
জি জি, কিন্তু কালার একেবারে মাশাআল্লাহ ভাইজান।
জি, কালার মাশাআল্লাহ খুবই সুন্দর কালার বড় ভাই।
জি জি,
এগুলা ছাগল এরকম কালারের ছাগল দেখা যাচ্ছে কত সময় টাকা থাকলেও কালার এরকম জিনিস মিলে না, আবার টাকা আছে অ্যাভেলেবেল জিনিস মিলতেছে না।
মিলে না অবশ্যই।
জি বড় ভাই, বয়স অল্প বয়স বড় ভাই।
ভাইজান বয়সটা কেমন যাবে ছাগল?
এই যে দেখেন কেবলমাত্র দুই দাঁত ভেঙে উঠছে।
কেবলমাত্র দুই দাঁত।
জি, কেবলমাত্র দুই দাঁত ভেঙে উঠছে।
জি জি, হাইটে কেমন যাচ্ছে ছাগল?
হাইট আছে একত্রিশ বত্রিশ। জি জি, বত্রিশ ইঞ্চি হাইট আছে, কেবল দুই দাঁত বয়স।
মানে বাড়বে আরো।
এই ছাগল আরো কত বাড়বে এটাই হিসাব করছেন?
জি জি
ছয় দাঁত পর্যন্ত তো বাড়তেই থাকবে।
অবশ্যই, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট।
জি, প্রথমবারের মতন গাব বড় ভাই, বুঝতে পারলেন? জি জি, নিউ এডাল প্রথম।
কি বাড়াতে দিচ্ছেন ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে, কারণ তোতার পার্সেন্টেজ ভালো তো, আর প্রিন্টও ভালো, বাচ্চা আসবে ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি।
বেশ যেতে পার। জি জি, খুবই হাই কোয়ালিটির।
জি জি,
হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ, দামটা কেমন আসবে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, উনিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
মাত্র পড়বে উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর যে একটা ছাগল, তো আবার গাব গ্যারান্টি, গাব আলা ছাগল।
জি, গাব গ্যারান্টি। এই ছাগলগুলা আপনার অনেক দিন বাচ্চা নিতে পারবেন এবং লালন পালন করতে পারবেন।
জি, লং টাইম ধরে রাখতে পারবে বড় ভাই, এগুলো তো কেবল অল্প বয়সী, ঠিক আছে, এগুলো অনেক লং টাইম ধরে রাখতে পারবে।
জি, আর এটা গাব গ্যারান্টি হবে
না, এটা আপনি দুই মাস প্লাস গাব বড় ভাই, ঠিক আছে, আমরা তিন মাসের আগে গ্যারান্টি দিই না, তবে ইনশাল্লাহ গাব টিকে গেছে, কারণ বোঝা যাচ্ছে আগে কাছে সৌন্দর্য হচ্ছে, শারীরিক গঠনও ভালো হচ্ছে।
দুই মাস প্লাস। জি জি, আশা করা যায়। সাদ ভাই, এবার আমাদের কি দেখাবেন?
জি ভাই, এটা হচ্ছে বাঘা তোতার সাথে করস আর কি, বিটলের বিটলের সংমিশ্রণে করস।
বাঘা তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি জি, তবে হেভি কালার বড় ভাই, দেখছেন কালার কি খুবই সুন্দর কালার।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি, কালার কিন্তু দারুণ।
জি জি,
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা আমি দেখে দিব, সমস্যা নাই। দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ, জিরো সাইজের দাঁত দেখুন
হাইট আছে গুলো মোটামুটি বত্রিশ ইঞ্চি।
তো অনেক বাড়বে তো ভাইজান এটা।
জি, অনেক বাড়বে।
এই যে সুন্দর একটা জিনিস দেখুন,
তাহলে হিসাব, একটা ও দাঁতের ছাগল যদি বত্রিশ ইঞ্চি হাইট থাকে, তাহলে এই ছাগলটা ছয় দাঁত হতে হতে কত বড় যাবে একবার ভাবে দেখছেন?
কত হাইট হবে এটা চিন্তা করতে হবে, এই হচ্ছে বিষয়।
জি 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 বড় ভাই, জি
হ্যাঁ, হাই করে ছাগল ছাড়া কিন্তু এত হাইট হবেই না
জি, এই তো আমি নর্মাল ছাগল রাখি না, আমি ভিডিওতে শুরুতেই বলছি যে আমার এখানে নর্মাল ছাগল পাবেন না, যা আছে সব মানসম্মত।
অবশ্যই। বর্তমান অবস্থা কি এটা?
বর্তমান অবস্থা দেড় মাস।
দেড় মাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তুতা পাঠা দিয়ে গাব কেন বড় ভাই।
আচ্ছা, কি পাঠা গেছে ভাইজান? দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা
অনলি আঠারো হাজার টাকা দিয়ে এত সৌন্দর্য আর এরকম ছাগল পাচ্ছেন। তবে দরদাম করার অপশন নাই বড় ভাই, ফিক্স দাম।
ফিক্স দাম।
জি জি জি, প্রথমবারের মতন গাব হয়েছে।
ছাগলটার কিন্তু পাঁচটা দারুণ, হ্যাঁ পাঁচ ভালো।
এই যে পাঠা তো আছে হাই কোয়ালিটি, এই যে গলা কম্বল আছে দেখছেন, বাচ্চা আসলে ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি জি জি, অসাধারণ।
সাদ ভাই, বিগ সাইজের একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা তোতা শিরোহির ক্রস বড় ভাই।
তো তা শিরোহির ক্রস, তাই না?
জি, এক আপনার তোতা পাঠা দিলেও খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে, শিরোহী পাঠা দিলেও খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
আর খাওয়া দাওয়া জড়ায় খাচ্ছে ভাই।
জি, তবে এক কলে বেলসা তোতা পাঠা দিয়ে গাপ করান আছে বড় ভাই।
কতদিন হয় ভাই?
এটা মোটামুটি দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার হবে, তাই না?
জি জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন যাবে ছাগলটা? দাঁতটা দেখিয়ে দিই আমরা।
অবশ্যই দেখা দিব, সমস্যা নাই।
বয়সে কম মনে হচ্ছে,
অল্প বয়সী ছাগল দেখা দিচ্ছি।
মানে বডি ফিটনেস দেখে মনে হচ্ছে
দুই দাঁত থেকে দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয় নাই, তাই তো অল্প বয়সী ছাগল, অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
জি জি জি, অল্প বয়সী ছাগল। জি, লং টাইম এগুলো ছাগলের বাচ্চা পাবে বড় ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। উনিশ হাজার টাকা দাম পড়বে এটাও,
অনলি পড়বে উনিশ হাজার।
অনলি উনিশ হাজার টাকা ফিক্স দাম। এখান থেকে দেখেন এত সুন্দর ছাগল আর এত বড় ছাগল, এখান থেকে আবার বিকাশ খরচা, কেয়ারিং খরচা এগুলাও আমি দিয়ে দিব।
জি জি জি,
কাস্টমারের দশটা টাকা খরচা লাগতেছে না, খালি উনিশ হাজার টাকা পাঠাবে, সব খরচা আমার, ওনার হাতে জিনিস পৌঁছে যাবে ইনশাল্লাহ।
অনেক লম্বা একটা ছাগল পৌঁছে যাবে।
জি জি, আমার এখানে এসে নিয়ে গেলে তো আরো ভালো, ছাগল প্রতি এক হাজার টাকা করে কম যান, যে এসে নিয়ে যাবি পাঁচটা ছাগল নিলে পাঁচ হাজার টাকা কম।
এখানে এসে নিতে পারবেন, অর্ডার করে নিতে পারছেন।
তো পাঠা দিতে বলে গেলে যেটা দাম বলে দেওয়া আছে এটাই ফিক্সড, এখান থেকে কম হবে না।
জি সাদ ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, একটা দারুণ কোয়ালিটি ভাইজান, দেখুন অসাধারণ গেট আপ কোয়ালিটি।
জি ভাই। জি জি বড় ভাই, খুবই সুন্দর একটা ছাগল বড় ভাই। জি, খুবই সুন্দর।
কি জাতের ভাইজান এটা?
এটা তো তার সাথে বিটলের ক্রস বড় ভাই।
তো তার সাথে বিটলের ক্রস, তাই না?
জি জি, সুন্দরী ছাগল,
এই যে দেখুন একেবারে সব জড়ায় খাচ্ছে।
খাওয়া দাওয়ার কমতি নাই, প্রত্যেকটা ছাগলের দেখতেছেন না, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া সেই ভিআইপি।
জি জি, আর ছাগলটা দেখুন হুষ্টপুষ্ট, হ্যাঁ সুঠাম দেহের।
জি, আর প্রত্যেকটা ছাগল আজকে বড় ভাই খুবই সৌন্দর্য, মানে হাত দিয়ালা ছাগল নাই, যা আছে সব মানসম্মত, মানে এটার থেকে ওইটা সেরা, ওইটার থেকে ওইটা সেরা, এরকম আর কি।
জি, একেবারে বাছাই কি তো এরকম আর কি।
জি
এই যে ছাগলটা দেখুন, মানে একবারে দেখুন হাড়ে মোটা ছাগল কাকে বলে।
জি জি, আবার দুধের ছাগলও।
হ্যাঁ, তো বয়সটা জি জি জি
আর বয়সটা দেখাই দিই, বয়সটা হচ্ছে আপনি ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, হাইট আমি আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
হাইটে কেমন যাচ্ছে ভাইজান? জি,
আর দুধের ইয়েটা দেখা দিচ্ছি, সমস্যা নেই, দেখেন দুধের রেকর্ড খুবই ভালো ছাগলটার। এই যে দেখছেন কলা বান বড় ভাই।
অসাধারণ বিশাল সাইজের ওলান ভাই।
জি, বিশাল সাইজের না। আর এই যে দেখছেন বানটা একবারে ক্লিয়ার।
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে, দুধে ভরপুর।
জি, এই যে দেখা দেন, একবারে কোনো দিক দিয়ে কমতি নেই, দুধের কোনো কমতি নাই ইনশাল্লাহ।
দেখুন এই যে দাঁতটা দেখুন, হ্যাঁ দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন দুধের কমতি নাই, খুব দুধ পাবে এই ছাগলটা থেকেও।
এই যে রহমতটা দেখুন,
জি, রমজান মাস রহমতের মাস, আর রহমতের দুধ পাবে ইনশাল্লাহ।
জি রহমতের দুধ পাবেন।
জি, এই যে দেখেন,
এই যে প্রতিনিয়ত আপনারা দুধ দোয়াতে পারবেন, দুধের কমতি নাই।
জি দুধের কমতি নাই, দেখছেন। জি,
আচ্ছা, এই ছাগলটার কি অবস্থা এখন?
এটা এক মাস হচ্ছে বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাপ করান আছে।
এক মাস। দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, বাইশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা দাম পড়বে।
অনলি পড়বে বাইশ হাজার।
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
সাদ ভাই,
জি ভাই।
একেবারে অসাধারণ ফিটনেস ভাইজান।
জি, এইটা আর এর আগের যেটা দেখলাম দুইটা একই কোয়ালিটির, তবে এটা দেখা যাচ্ছে মেয়তি তোতা।
জি, নিয়তিততা।
মেয়তি তোতা, এই যে মুখের পাঞ্চ দেখেন, ওইটা তো আসলে বিটলের সাথে তোতার ক্রস, আর এটা হচ্ছে মেয়তি তোতার কারণে এর মুখের পাঁচটা ভালো আর কি।
জি
ঠিক আছে ভাই?
জি জি জি, এই যে মুখের পাঁচটা কিন্তু দারুণ।
জি
আর হাইট, জি জি, হাইটটা কেমন যাচ্ছে এটা?
জি জি, বেলচা তোতার মতন। জি, হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
মানে বাড়বে এগুলো,
জি, এগুলা ছাগল তো অবশ্যই বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এগুলো অল্প বয়সী ছাগল দেখা দিচ্ছি।
কারণ বয়স তো কম মনে হচ্ছে,
এটার বয়স হচ্ছে আপনার চার দাঁত থেকে পাঁচ দাঁতে পড়ছে।
পাঁচ দাঁতে পড়ছে, ছয় দাঁত এখনো হয়নি।
জি, ছয় দাঁত হয়নি। জি জি বড় ভাই।
হ্যাঁ, এখনো বাড়ার সম্ভাবনা রয়েছে।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থাটা?
এটা বর্তমান গাবের বয়স হচ্ছে দুই মাস দশ দিন।
জি,
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানে।
গাব করানো, দামটা কেমন আসবে?
জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, চব্বিশ হাজার টাকা দাম পড়বে, অনলি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
ছাগল করলে বড় এগুলা, ঠিক আছে ভাই?
জি জি,
বয়সে কম, ছাগল বলো জিনিসে ভালো, বুঝতে হবে এগুলা জিনিস।
অবশ্যই।
জি জি ভাই।
সাদ ভাই, আবারও একটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, খুব উন্নত একটি ক্রস।
জি, এটা বিটলের ক্রস বড় ভাই, খুবই উন্নত। জি জি জি, বয়সটা আমি দেখাই দেবো, সমস্যা নাই।
বয়সটা কেমন যাচ্ছে?
চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে ছাগলটা?
হাইট আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি,
এটার কি অবস্থা রয়েছে?
এটা গাবের বয়স দুই মাস দুই তিন তিন দিন চলতেছে।
জি,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
Hundred percent. আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল একেবারে রানিং একটি জিনিস।
জি জি, রানিং হয়ে যে দুধের উলানে দুধ আছে, এখনো হাফ লিটার করে দুধ পাবে।
জি জি,
এটা গুলো বাচ্চা হওয়ার পরে দেড় লিটার পর্যন্ত দুধের রেকর্ড, তবে এটা গাব টিকে গেছে তো এই কারণে দুধ শুকায় যাচ্ছে আর কি।
দুধের রেকর্ড। জি, তা তো অবশ্যই।
জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না।
এটার দামটা কেমন পড়বে?
এক পাঠা দেওয়া আছে সাদা কালো নাগরা বিটেল পাঠা, বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে, আল্লাহ বাচ্চা বাচ্চা রাখলে।
জি জি,
এর দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা বাচ্চার দামের দাম।
অনলি পড়বে আঠারো হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ দিয়ে দিব আমি, সমস্যা নাই।
সাদ ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস, তাই না?
জি জি,
এই যে একেবারে সুন্দর একটি ছাগল, কালারটা দেখুন, কালোর মধ্যে সাদা,
খুবই সুন্দর। জি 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 জি, পাঠাও তো আছে নাগরা বিটল পাঠা, কালো সাদা।
নাগরা বিটেল, না ডাব্বা কালার বের হবে,
জি জি, বাচ্চা আসবে খুবই হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
জি, এটার গাবের বয়স চলতেছে মোটামুটি আড়াই মাস।
কদিন হয় ভাইজান? আড়াই মাস। এই যে দাঁতটা দেখিয়ে দিই,
জি, আর বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত।
জি, নিউ চার দাঁত, কমপ্লিট হয়নি।
হ্যাঁ, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি জি ভাইয়া, এটা বিটলের ক্রস বড় ভাই।
আচ্ছা, এটা কি জাতের ছাগল? বিটলের ক্রস, বেশ ভালো মনের।
জি জি জি, খুবই উন্নত,
একেবারে আজকের ছাগলগুলা অধিকাংশই ছাগলগুলাই কিন্তু একবারে কম বয়সী এবং কোয়ালিটিফুল ছাগল,
কম বয়সী। জি, আর প্রত্যেকটা ছাগলই হাই কোয়ালিটি, অল্প বয়সী যেরকম ছাগলও সুন্দর, ছাগলও হাই কোয়ালিটি।
কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা হাই কোয়ালিটি কিন্তু ছাগল কিন্তু দেখিয়ে থাকি সাদত ভাইয়ের।
জি জি বড় ভাই। জি জি,
হ্যাঁ, মানে ছোট ছাগল থাকে না বললেই চলে।
ছোট ছাগল আমার কাছে নাই।
জি জি
আজকে দেখছেন তেরো হাজার চোদ্দ হাজার টাকা দামের ছাগল আছে আমার কাছে, নাই, আমিও তা কিনি না ভাইয়া।
জি না,
ওটা নিয়ে মানুষ লাভ করবে কেমনে, আমার মাথার ভিতর ঢুকে না।
জি জি
কারণ তেরো হাজার দিয়ে কিনতেছে, তেরো চোদ্দ হাজার দিয়ে কিনলে আপনার এলাকার থেকে আপনি কিনেন, তাহলে এত দূর থেকে কেনার দরকারটা কি?
জি জি আপনার হাইটটা বুঝতে হবে যে প্রত্যেকটা ছাগল দেখবেন যে মাজার উপরে শাহাদত ভাইয়ের, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি জি জি,
আর অন্যরা ছাগল আপনারা ওই ক্যালকুলেশন করলে দেখা যাবে যে আসলে কোথায় পড়ে থাকে, হ্যাঁ এই জিনিসটা বুঝতে হবে।
হাঁটু হাঁটুর নিচে পড়ে থাকে বড় ভাই। জি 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 জি
হ্যাঁ তো ভাইজান, তো এটার হাইট কেমন যাচ্ছে এখন?
জি, এটার হাইট আছে একত্রিশ।
একত্রিশ। হ্যাঁ বিগ সাইজ,
আমার ছাগলের যে হাইট বলতেছি এগুলো নিয়ে যদি কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন থাকে তাহলে আমার এখানে এসে মাইপেল দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই।
দেখে শুনে নিয়ে যাবেন, সমস্যা নেই।
কম হলে লওয়ার দরকার নেই।
জি, দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে সতেরো হাজার টাকা ভাইয়া, মাত্র সতেরো হাজার টাকা।
সম্পূর্ণ খরচ থাকবে।
এখান থেকে সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া। জি বড় ভাই, এটা হরিয়ানার ক্রস বড় ভাই।
হরিয়ানার ক্রস। হ্যাঁ চন্দ্রমুখী বর্ডার কিন্তু আমরা কালার দেখতে পাচ্ছি একেবারে অসাধারণ,
জি জি জি, চন্দ্রমুখী বর্ডারের কানের এই যে ফোল্ডিংও আছে হালকা সেমি ফোল্ডিং, তবে করস এটা।
অনেক লম্বা। হ্যাঁ
জি, ছাগলটা যেরকম সেও সেরকম মনে করেন বডি ফিটনেস, আর কান দেখছেন বিশাল বিশাল।
বডি ফিটনেস বিশাল বড় কান দেখতে পাচ্ছেন।
জি জি বড় ভাই, বয়সটা হচ্ছে চার দাঁত থেকে পাঁচ দাঁতে পড়ছে।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত থেকে পাঁচ দাঁতে, তাই না?
জি জি, হাইট আছে তিরিশ থেকে বত্রিশ, আর বয়সটা হচ্ছে এই যে পাঁচ দাঁত।
হাইটটা কেমন যাচ্ছে? জি এই যে দেখে নিবেন, বাইছা নিবেন।
জি, তা পাঁচ দাঁতগুলো উঠেই নাই, কেবল ভাঙ্গিছে আর কি।
জি আচ্ছা, বর্তমান অবস্থা কিটা?
বর্তমান অবস্থা এটা দুই মাস দশ দিন।
এটার কি বারে দেখানো ছিল?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে গাপ করে না বড় ভাই।
গাপ করানো, তাই না?
জি জি, পূর্বে বাচ্চা ছিল না, এটা আমি যেখান থেকে নিছি পরে ওখানে পাঠা ছিল না, তো এর কারণে প্রজনন করাতে পারে নাই, পরে এটা আমার এখানে এনে গাপ করানো হয়েছে আর কি।
আচ্ছা, এটা পূর্বে বাচ্চা ছিল? জি গাপ করানো হয়েছে।
জি, একরেট তথ্য, রোজা থেকে তো ফলস কথা বলা যাবে না।
দামটা কেমন? অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি,
হ্যাঁ অনেকে হলে
অযথা আমি বলতে পারতাম যে এটা দুইবার বাচ্চা দিছে কিংবা সাড়ে তিন মাসের গাব, এটা বলতে পারতাম, তবে যেটা নাই ওটা বলে তো লাভ নাই।
অবশ্যই।
জি, এটার দাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা দাম পড়বে, তবে ফিক্স দাম।
এটার দামটা কেমন নেবেন? উনিশ হাজার টাকা ফিক্স দাম, খরচ থাকছে।
জি জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সাদ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ একবারে সুপার সেরা কোয়ালিটি ভাইজান, বিশাল সাইজের ছাগল একটি।
জি ভাই। জি লাস্ট বড় ভাই। জি জি বড় ভাই, হেভি কোয়ালিটির ছাগল, বিগ সাইজ।
এই যে দেখুন,
আজকের ভিডিও যেগুলো ছাগল দেখাইলাম তার ভিতর অনলি এক পিস সেরা, আজকের ভিডিও সেরা আর কি বড় ভাই।
অনলি এক পিস সেরা। জি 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 এই হচ্ছে দেখুন, একেবারে বুক পরিমাণ চলে গেছে হাইটে।
জি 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 বড় ভাই, এটার হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ, তবে স্যাওটা দেখছেন ছাগলের, স্যাও বিশাল গুলো বড় ভাই।
জি একবারে মনে হচ্ছে গরুর মতো।
জি, এগুলার পেটে তিনি হচ্ছে আনকমন বাচ্চা দেখা যাবে।
জি জি সুঠাম দেহের ছাগলের থেকে সুঠাম দেহের বাচ্চা।
জি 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 বড় ভাই।
হ্যাঁ এ হচ্ছে বিষয়।
জি জি,
তো ভাইজান এই ছাগলটা কি জাতের?
এটা হচ্ছে Haryana ninety five percent.
Haryana ninety five percent.
জি, আর শিংটাও হালকা পেছনে আছে, তবে হচ্ছে এর কানের ফোল্ডিংটা সামনের দিকে নাই, তবে কান বিশাল বিশাল, এর কারণে এটা পার্সেন্ট একটু কম আছে, এর কারণে আমি করছি বললাম বড় ভাই।
জি জি জি
তবে খরচ হলেও খুবই হাই কোয়ালিটি খরচ, দশ বিশ হাজার টাকা করছে ছাগলের সাথে এই ছাগলের তুলনা করা যাবে না, কারণ ছাগল ওগুলার কাছে এগুলো দাঁড়ালে এর পেটের বাচ্চা মনে হবে ওগুলা।
খুবই হাই কোয়ালিটি ক্রস। অবশ্যই জি জি জি, এত বিগ সাইজের একটি জিনিস।
জি, এত বিগ সাইজের একটা ছাগল।
হ্যাঁ,
জি, সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না।
তো লাইভ ওয়েট কেমন যাবে এটা?
লাইভ ওয়েট পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি প্লাস।
বিশাল, হ্যাঁ বিশাল বড় একটি ছাগল।
জি জি ভাইয়া। জি, আর বয়সটা হচ্ছে আমি দেখাই দেবো, সমস্যা নাই, সব দিনই দেখা দিচ্ছি, এটা আবার দেখাবো না কে।
দাঁতে কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, বর্তমানে গাব আছে দুই মাস প্লাস, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে গাব করান আছে।
আচ্ছা ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস প্লাস গাব করানো আছে।
জি জি
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাড়াতে কিন্তু গাব করানো আছে এবং পূর্বে কিন্তু বাচ্চা ছিল একেবারে রানি একটি জিনিস।
জি, রানিং। এটা তো দুধ শুকায় গেছে, কারণ এটা হচ্ছে গাব টিকে গেছে যে।
জি জি জি, দামটা কেমন নেবেন?
জি, এটার দাম পড়বে বড় ভাই, অনেক বিগ সাইজের ছাগল তো, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স,
অনলি পঁয়ত্রিশ হাজার টাকাতে এরকম বিগ সাইজের আনকমন কোয়ালিটির ছাগল পাবে ইনশাল্লাহ।
অনলি পড়বে পঁয়ত্রিশ হাজার, তারপর সম্পূর্ণ খরচ থাকবে,
জি জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
একেবারে রানিং। হ্যাঁ, সুঠামদের একটি জিনিস।
জি জি ভাইয়া। জি জি ভাইয়া।
তো সাদ ভাই, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ বড় ভাই।
জি জি
আবার যদি আল্লাহ হায়াত দরবে বাঁচা রাখে, সামনের সপ্তাহ দেখাবো ইনশাল্লাহ।
জি জি, তবে যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনশট পাঠায় যোগাযোগ করবেন, কারণ আমার তো অনেক ভিডিও হয়ে গেছে ভাইয়া, কোন ভিডিওর ছাগলের কথা বলতেছেন এরকম তো বোঝা যায় না, অনেকেই আগেকার ভিডিও দেখে ইয়ে করে, তো এর কারণে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠায় যোগাযোগ করলে বেটার হবে।
জি জি, বেটার হবে। হ্যাঁ, তারিখগুলো ফলো রাখতে হবে আপনাদের।
জি জি জি, অনেকেই তারিখ তো বোঝে না খুব, তারিখ না ইয়ে করে খালি কয় যে ভাই আমি ছাগল দেখছি হ্যান ত্যান, তবে তারিখটা ইয়ে করতে হলে আমি মনে করেন শিওর হয়ে যে কোন তারিখের ভিডিও দেখছেন, ছাগলগুলো নাচে না বিক্রি হয়ে গেছে।
জি জি, অবশ্যই। জি জি, আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
জি ভাইয়া, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক সপ্তাহে এরকম নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি জি, দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি,
আগামী দিন নতুন নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।